দেখুন, আপনারা ভালো করেই জানেন, বিশেষ করে পাকিস্তান এই যে সিজফায়ারের কথা বলছেন, এরকম আগেও অনেক ধরনের চুক্তি ওদের সঙ্গে হয়েছে। ওরা কিন্তু কখনোই সেই চুক্তির মর্যাদা দেয়নি, চুক্তি রক্ষা করেনি, কোনোবারই করেনি। এটা আজকে না, আমরা যেমন ছোটোবেলা থেকে শুনছি, আমার বাপ ঠাকুরদারাও এইসব একই জিনিস দেখে এসছে। তবে এইবার যেটা জিনিস হয়েছে, এইবার যে গণ্ডগোলটা যেভাবে সিজফায়ার হয়েছে, এটা এখন প্রধানমন্ত্রী কীভাবে কী করছেন জানি না। আপনারা তো জানেন প্রধানমন্ত্রীর সাথে আমরা সারা ভারতবাসী আছি এবং উনি যেটা করবেন তাতে আমার মানে ফ্রি হ্যান্ড ওনাকে দেওয়া আছে সেটা করার জন্য। এবং সিজফায়ার কেন করলো আমার মানে বুঝতে পারছি না। তবে আমরা ভারতবাসী হিসেবে আমি একটা কথা বলবো যে ওদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করব এটা নিয়ে একদম মানে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি অলরেডি দেখেছেন আপনারা, সরকারি সমস্ত ধরনের ছুটি ঘোষণা মানে যে ছিল সমস্ত ছুটি বাতিল করেছে এবং পুরো সেন্ট্রাল গভর্নমেন্টের উপর পুরো তার আস্থা আছে এবং সে পরিষ্কার বলেছে যে এ বিষয়ে প্রধানমন্ত্রী যেটা করবেন আমরা তার সাথে আছি। দেশ আগে, রাজনীতি পরে, এসব রাজনীতি পরে করা যাবে দেশ বেঁচে থাকে। কিন্তু এখন যে পরিস্থিতি হয়ে গেছে, সিজ ফায়ারটা হওয়ার পরে আমরা একটু কেমন যেন মর্মাহত হয়ে গেলাম। আমরা চাই ওদেরকে যেমন যে যে ভাষায় যেমন যে বোঝে সেই ভাষায় তাকে জবাব দেওয়া উচিত। আমরা চাই এর একটা সুরাহা কিছু হওয়া দরকার, বারবার এরকম না করে একবারে একটা কিছু করা দরকার, ওদের উচিত শিক্ষা দেওয়া দরকার। এটা আমার ব্যক্তিগত মতামত। তাতে মোটামুটি আমরা আগে দেশ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তার আদর্শে আমরা আদর্শিত, আমার ওই একই বক্তব্য, আগে দেশ তারপরে রাজনীতি।
আপনি জাস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষাকেই প্রায় কোট করে বললেন, যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষায় শিক্ষা দেওয়া হোক। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল সরকার বারবার মোদী বা অমিত শাহকে নিয়ে কটাক্ষ করে ভোটের রাজনীতি করছে বলে অভিযোগ বা বলা হয়, সেখানে কিন্তু তারা প্রত্যেকে মোদির পাশে থেকে, অর্থাৎ মোদি শুধু বলবো না, ভারত সরকারের পাশে থেকে পাকিস্তানের সাথে লড়াই করে পিওকে ছিনিয়ে নেওয়ার মতো আবদার পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে। কোথাও দাঁড়িয়ে মনে হয় যে আজকে তৃণমূল সরকার সেন্ট্রালে থাকলে এই স্বপ্নটা ভারতবর্ষে, মানে অখণ্ডিত ভারতের স্বপ্ন যেটা ভারত দেখে আসছে ইন্দিরা গান্ধীর আমল থেকে, সেটা করতে পারতো বলে মনে করেন?
দেখুন, এটা তো অনেক অনেক ঊর্ধ্বের কথা, এটা অত দূরে আমি যাব না। আমার একটা যেটা বক্তব্য হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের আজ যে যুদ্ধ, আপনি মনে করুন যদি যুদ্ধ হয় সমস্ত দেশেরই ক্ষতি, যেমন ভারতবর্ষের যেমন ক্ষতি হবে, পাকিস্তানের তো হবেই, ওটা আমাদের কোনো ব্যাপারই না, কিন্তু প্রত্যেকটা দেশেরই কিন্তু ক্ষতি কম বেশি হয়েছে। যুদ্ধ কেউ কিন্তু কামনা করে না, ওটা বাঁচার তাগিদায় করতে হয়। কিন্তু আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সেন্ট্রাল গভর্নমেন্টে এই পজিশনে থাকতো, তাহলে আমার মনে হয় যেটা নিয়ে আমাদের লড়াইটা শুরু, সেই জিনিসটাই হয়তো কোনোদিন ঘটতো না। নিশ্চয়ই আমার সেটা আমরা আগেও বলেছি, এখনও বলছি, সরকারের সঙ্গে আছি বা থাকবো। তবে আমার তার মধ্যে আমার একটা প্রশ্নও থেকে যাচ্ছে যে এতগুলো লোক বর্ডার টপকে এলো, ওরা অপারেশন করলো, বেরিয়ে গেল, অথচ একটা লোক এখনও ধরা পড়লো না। আমরা আগের বারও একটা দেখেছি যে আপনি দেখে জানেন, ওটার নাম পুলওয়ামার কেসটা আপনারা জানেন, সেখানেও প্রায় 40টা সেনা আমাদের মারা গেছে।
পুলওয়ামা।
কিন্তু কীভাবে সেই RDX এলো, কোথা থেকে এলো, আমরা কিন্তু আজও পর্যন্ত সেটা জানতে পারলাম না। এখানে মনে হয় যে আমাদের যারা ইন্টেলিজেন্স যারা রয়েছে তাদের কোথাও একটা গাফিলতি না কোথাও একটু খটকা আমাদের লাগছে। গাফিলতি ঠিক বলবো না, কিন্তু খটকা একটা লাগছে যেরকম বারবার ঘটছে, অথচ আমাদের এত স্ট্রং সৈন্যবাহিনী থাকতে তারপরে এইসবগুলো বারবার ঘটে যাচ্ছে। এখানে একটু কেমন একটা কিন্তু আর কি আমার মধ্যে কাজ করে।
শেষ একটি প্রশ্ন, সেটা যদিও বা কোনো রাজ্য বা দেশকে নিয়ে পার্টিকুলার নয়, তবু বাংলাদেশের থেকে বারবার বিভিন্ন রকম কটূক্তি উঠে আসছে, আবার পাশাপাশি বাংলাদেশের অনেকে বলছে ভারত যা করেছে বেশ করেছে। বাঙালি হিসেবে আপনার মানে আমাদের দেশের অনেকেই বাংলাদেশ থেকে এসেছে ৭১-এর যুদ্ধের পরে, তারা ভারতীয়। বাংলাদেশের এই ধরনের হীনমন্যতা ভাব বা পাকিস্তানের পাশে থাকা সবটাই কি রাজনৈতিক অভিসন্ধি বলে মনে করছেন? বাঙালি হিসেবে কি বলবেন?
আমি এই বিষয়ে একটা কথা বলবো, একটা ভালো প্রশ্ন করেছেন। আপনি দেখবেন যখন ৭১-৭২-এ যখন যুদ্ধ হয়, সেই সময়টা বাংলাদেশকে স্বাধীন করার জন্য কিন্তু হিন্দুরা সব থেকে বেশি রক্ত দিয়েছে। তখন কিন্তু এই যে আজকে যারা বড় বড় কথা বলছে রেজাকারের দল, তখন কিন্তু রেজাকারের একটা অংশ কিন্তু পশ্চিম পাকিস্তানকে মদত দিয়েছে এবং পশ্চিম পাকিস্তানের সঙ্গে থেকে দেশীয় যারা হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার করেছে। কিন্তু আজকে দুর্ভাগ্য বিষয়, আজও কিন্তু হিন্দুরা বাংলাদেশে অত্যাচারিত। হিন্দুদের দৌলতে বা আজকে যাদের বিরুদ্ধে ওরা কথা বলছে, ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলছে, এই ভারত যদি না থাকতো তাহলে বাংলাদেশের নাম নিশান তখন হয়তো থাকতো না, মুছে যেত। তা ওরা কেন করছে, ওদের আবার এই জন্যই ওদের প্রতি আমার একটা কেমন একটা ক্ষোভ বলেন বা যাই বলেন, ওদের একটা এটা ওদের স্বভাব, ওদের ওটার স্বভাব। এটা কখনোই ওরা বাংলাদেশ কি সমর্থন করলো কি না করলো তাতে আমাদের যায় আসে না। আর বাংলাদেশকে আমরা ভারতবর্ষী যারা আছি ও বাংলাদেশের যে প্রশাসন আছে ওরা আমরা কিছু মনে করি না, ওরা ওইরকম ফাট বকে, ও বকে যাবে, ওটা আমরা আমল দিই না আর কি। বিশেষ করে
আজকের এই পরিস্থিতি নিয়ে আপনার কি বার্তা থাকবে সমাজের কাছে?
সমাজের কাছে আমার একটাই বার্তা থাকবে, যেটা আমাদের পেহেলগামে যেটা হয়েছে, যে যেটা আমাদের সাধারণ কিছু কিছু মানুষ বলে, মানে সামান্য কিছু সংখ্যক মানুষ বলে যে ধর্ম জিজ্ঞাসা করে বা কোন জিজ্ঞাসা করে বা জাত জিজ্ঞাসা করে ওখানে মারা হয়েছে বা খুন করা হয়েছে। দেখুন, সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, এটা একদিক দিয়ে ঠিক। আমার ঘটনা হচ্ছে এই যে ঘটনা ঘটলো, এই ঘটনাটা আমাদের কখনোই কাম্য ছিল না। আর বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে বলি, পাকিস্তানকে সঠিক ভাষায় জবাব দেওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত। আর আমরা ভারতবাসী যারা আছি, হিন্দু মুসলিম খ্রিস্টান যাই বলুন না কেন, আমরা ভারতবাসী, তার প্রমাণ আপনারা দেখেছেন। আমরা হিন্দু হিন্দু অনেকে চেল্লামিল্লি করছে, তার মধ্যে আপনি দেখছেন যে এই যে আপনাদের আমাদের যে ইয়েটা হলো, মানে যেটা অ্যাটাকটা যে আমরা ভারতের তরফ থেকে করলাম, সেখানে আপনারা দেখলেন একজন মুসলিম লেডি, সে কিন্তু নেতৃত্ব দিয়েছে।